নমস্কার বন্ধুরা, Sosur Boumar Rannaghar and Blog চ্যানেলে সকলকে স্বাগত। এখন কিন্তু বাজারে প্রচুর পরিমাণে কাঁচা আম পাওয়া যায়, তাই সারা বছরের জন্য তৈরি করে রাখুন টক ঝাল মিষ্টি আমের আচার। এইভাবে আমের আচার তৈরি করে রাখলে পরে সারা বছর কিন্তু দারুণ টেস্টের কাঁচা আমের আচার খেতে পারবেন। তাহলে কি করে তৈরি করব সেটাই দেখে নেওয়া যাক। প্রথমেই এইখানে এক কেজি কাঁচা আম নিয়েছি আর আমগুলোকে ভালো করে জল দিয়ে ধুয়ে রেখেছি। এবার খোসা সমেত লম্বা লম্বা সরু সরু করে কেটে নেব। খোসা সমেত আমের আচারের কিন্তু একটা আলাদাই টেস্ট। আমের থেকেও আমের খোসার কিন্তু গন্ধটা বেশি সুন্দর, সেই কারণে এই আমের খোসা সমেত আচার করলে দুর্দান্ত লাগে খেতে। এবার একটা মশলা তৈরি করব, সেই কারণে গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি গোটা শুকনো লঙ্কা। আর শুকনো লঙ্কা যেহেতু একটু ভাজতে সময় লাগে, তাই আগেই দুই থেকে আড়াই মিনিট মতো লঙ্কাটাকে ভেজে নেব। আর গায়ে যখন সামান্য একটু রং ধরতে শুরু করবে তখন দিয়ে দিচ্ছি এক চা চামচ গোটা ধনে, এক চা চামচ সাদা জিরে, এক চা চামচ মৌরি আর এক চা চামচ পাঁচ ফোড়ন। গ্যাসের ফ্লেম লোতে রেখে মশলাটাকে খুব ভালো করে ভেজে নেব। আর এই মশলাগুলো ব্যবহার করে যদি আচার তৈরি করা হয়, সত্যিই কিন্তু খেতে হয় অসাধারণ। মশলাটা ভেজে নেওয়া হয়ে গেছে আর এত সুন্দর গন্ধ বেরিয়েছে। এবার প্লেটের মধ্যে রেখে ঠান্ডা করে নিয়ে গুঁড়ো করে নেব। তারপর ওই কড়াই গ্যাসের ওভেনে বসিয়ে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে পরে এর মধ্যে ফোড়ন দেব একটা শুকনো লঙ্কা আর হচ্ছে পাঁচ ফোড়ন। গ্যাসের ফ্লেম লোতে রেখে ফোড়নটাকে ভেজে নেব। আর যখন সুন্দর একটা গন্ধ বেরোবে তখন এর মধ্যে কেটে নেওয়া আমগুলোকে দিয়ে দেব। প্রথমে গ্যাসের ফ্লেম হাই টু মিডিয়াম করে আমগুলোকে হালকা ভাজবো। একবার এইভাবে আচার তৈরি করে খেয়ে দেখবেন মুখের থেকে কিন্তু নামবে না। কিছুক্ষণ আমটা ভেজে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেব পরিমাণ অনুযায়ী লবণ আর কালারের জন্য হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তারপরে ভালো করে আমের সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। এদিকে মশলাটা ঠান্ডা হয়ে গেছে, তারপরে গুঁড়ো করে নিয়েছি। আর মশলার থেকে এত সুন্দর গন্ধ বেরোচ্ছে। পুরনো বন্ধুদের সবসময় আমাদের পাশে এইভাবে ভালোবেসে সাপোর্ট করার জন্য অনেক অনেক ভালোবাসা। আমটা বেশ ভেজে নেওয়া হয়ে গেল। এবার এর মধ্যে দিয়ে দেব চিনি। এইখানে আমি এক কেজি আমের জন্য চারশো গ্রাম চিনি ব্যবহার করেছি। আর আমের টক অনুযায়ী মিষ্টিটা ব্যবহার করবেন।
নতুন বন্ধুদের আমাদের চ্যানেল ভিজিট করার জন্য আন্তরিক শুভেচ্ছা। আমাদের রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল ও পাশে থাকা বেল আইকনে ক্লিক করলে পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। এই পর্যায়ে কিন্তু গ্যাসের ফ্লেম একদম লোতে রাখতে হবে। এইভাবে চিনি দিলে পরে কিন্তু আমের মধ্যে এত সুন্দর কালার আসে, আর আস্তে আস্তে চিনিটা গলে শিরায় পরিণত হবে। কোনো রকম কিন্তু জলের একদমই দেওয়ার প্রয়োজন নেই। তারপর আমটা সিদ্ধ হবার জন্য এবার ঢাকনা দিয়ে ঢেকে দেব বেশ কিছুক্ষণ। একদম লো আছে কিন্তু আচারটা তৈরি করতে হবে। আর দেখাই যাচ্ছে কিছুক্ষণ বাদে কতটা পরিমাণ শিরা পরিণত হয়েছে। ঠিক এইভাবে গ্যাসের ফ্লেম লোতে রেখে যদি আচারটা তৈরি করা হয় তাহলে কিন্তু আমের ভেতরে মিষ্টিটা যাবে আর খেতেও লাগবে দুর্দান্ত। ঠিক এইভাবে ঢেকে ঢেকে আচারটা তৈরি করতে হবে। আর কিছুক্ষণ বাদে ফিরে এসে আমের পিসগুলোকে উল্টে দিতে হবে শিরার মধ্যে। আমের পিসগুলো কিন্তু একদম সিদ্ধ হয়ে গেছে শিরাতে, আর বেশ একটু ঝোল ঝোল অবস্থাতেই কিন্তু নামাতে হবে। আচারে একটু সামান্য ঝোল থাকলে কিন্তু খেতে খুব ভালো লাগে। একটু ঝোল ঝোল অবস্থায় না নামালে আচারটা যখন ঠান্ডা হবে তখন কিন্তু বেশ ঘন হয়ে যাবে। মশলাটা দেওয়ার পরে ভালো করে কিন্তু আচারের সাথে মিশিয়ে নিতে হবে। আর এইখানে অর্ধেকটা মশলা ব্যবহার করেছি, আর যখন নাবিয়ে নেব ঠিক তার আগে কিন্তু গ্যাস অফ করে দিয়ে অর্ধেকটা মশলা দিয়ে দেব। আমের আচারের কালারটা এত সুন্দর এসছে যেটা নাকি দেখলে পরেই জিভে জল চলে আসছে। আমের আচার একদম কমপ্লিট। এবার গ্যাস অফ করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো বেশ কিছুক্ষণ। পাঁচ মিনিট বাদে ফিরে এসে কড়াইয়ে ঢাকনাটা সরিয়ে দেখিয়ে দিচ্ছি যে কালারটা কত সুন্দর হয়েছে। এবার একটা প্লেটে তুলে নেব। তৈরি হয়ে গেল আজকের রেসিপি টক ঝাল মিষ্টি আমের আচার। আশা করি রেসিপিটি ভালো লাগলো। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, পারলে একটা শেয়ার করে অবশ্যই জানাবেন। আপনাদের দেওয়া একটা লাইক ও একটা শেয়ার কিন্তু আমাদের কাছে অনেক অনেক গুরুত্বপূর্ণ। All friend, thanks for watching my video. আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির এপিসোডে।